নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি একদম একটা প্লেন স্যান্ডউইচ, মানে তাতে কিছুই যাবে না, অল্প একটু চিজ আর বাটার ছাড়া। তো স্যান্ডউইচটা এমন কিছু নয়, অথচ সন্ধেবেলা বাচ্চাদের পেট ভরা খাবে। তো যাই হোক, আমি এখানে কয়েকটা স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু বাটার লাগিয়ে নেব। একটা ব্রেডের মধ্যেই আমি বাটারটা লাগিয়ে নেব। আলতো করে বাটারটা আমি লাগিয়ে নিলাম। এবার এর মধ্যে একদম কম একটা চিজ আমি নিয়েছি, একটুখানি দিয়ে দেবো, সামান্য, আর দেবো না। এবার দেবো একটু নুন আর একটু গোলমরিচ। এই ব্রেডটার ওপরে আর একটা ব্রেড আমি দিয়ে দেব। একটা তৈরি হয়ে গেল, আরও একটা করে নেব। তো তার জন্য আবারও আমি এখানে বাটারটাকে লাগিয়ে নেব ব্রেডের মধ্যে, আলতো করেই লাগাবো। মানে খুব যে একবারে অনেকটা বাটার লাগিয়ে ফেলতে হবে তা নয়, বাচ্চাদের খাবার মানে বুঝতে পারছেন তো। একটুখানি গ্রেট করা চিজ অল্প, আর একটু নুন। দেখতে হবে যেন নুনটা খুব একদম অনেকটা হয়ে না যায়। আর একটু গোলমরিচ। ঠিক সেম প্রসেসে আমি আরও দুটো করে নেব। আমার এখানে চারটে হয়ে গেল, আর এইটা করলেই হয়ে যাবে। তো এই চারটে আমি একটু আগে তৈরি করে নেব, মানে একটু ফ্রাই করে নেব। ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম, ওর মধ্যে আমি দু সাইডে দুটো ব্রেড দিয়ে দেব।
তো বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে। গ্যাসটা একটু কমিয়ে আর একটাও আমি একটু উল্টে নেব। সামান্য একটু বাটার এই পাশে দিয়ে দিলাম, আর সামান্য একটু বাটার এইখানটায় দিয়ে দিলাম। এই পাশে যখন দিয়েছিলাম তখন ওই পাশটা লাল হয়েছিল, এবার এই পাশটায় দিয়ে দেব একটু বাটার, একদম একটুখানি জাস্ট দেব, কারণ ভেতরে চিজ বাটার দুটোই দেওয়া আছে। আর বাচ্চাদের ক্ষেত্রে না অতটা রিচ করাটা আমার মনে হয় ভালো নয়, সেই জন্য অল্প একটুখানি দিলাম। আর একবার উল্টে দিলাম। আমার কিন্তু স্যান্ডউইচ পুরোটাই তৈরি হয়ে গেছে, শুধু এই যে অপর পিঠ যেটা দিয়েছি সেই পিঠটা হয়ে গেলেই আমার স্যান্ডউইচ একদম রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার স্যান্ডউইচ, একদম প্লেন। আর দেখুন বন্ধুরা, এই পাটটা যেরকম লাল হয়েছে, আবার এই পাটটাও কিন্তু সেম জিনিস হয়েছে, একদম কুড়মুড়ে, দুটোই সেম। তো যাই হোক, যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে, আমার তো সবই ঘরোয়া রেসিপি আপনারা জানেন, বাড়িতে যেরকম হয় ঠিক সেরকম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পাবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওয়, হয়তো আপনারই কোনো রেসিপি নিয়ে। আপনার যে কোনো রেসিপি জানতে ইচ্ছা হলে তাহলে আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে দেখা জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।